প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমেরিকার যারা আমার চ্যানেলটি দেখেন, বিশেষ করে স্টুডেন্টরা, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো সেটি হচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তারা গতকাল একটি ঘোষণা দিয়েছে 27শে মে, যে আমেরিকা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের, পৃথিবীর সব দেশ থেকেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভিসা ইন্টারভিউ আপাতত স্থগিত করেছে। অর্থাৎ আপনারা জানেন যে আজকে মে মাসের শেষ দিকে, তো জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর থেকে ফল সেশন শুরু হয়। এক একটা সেশনে লক্ষাধিক, কয়েক লক্ষ স্টুডেন্ট ইউএসএতে পড়তে আসে। তো তাদের জীবনটা বিপন্ন হয়ে গেল, অর্থাৎ আপাতত স্থগিত। এবং এ বিষয়টা নিয়ে পৃথিবীর প্রত্যেকটা মিডিয়া, বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটা মিডিয়াগুলি নিউজ করেছে। আমি যদি একটু আল জাজিরার নিউজটা এক নজর দেখাই, আমি যদি বিবিসির নিউজটা একটু দেখাই, আমি যদি দেখাই হচ্ছে গিয়ে সিএনএন এর নিউজটা দেখাই, অর্থাৎ প্রত্যেকটা নিউজ মিডিয়া কিন্তু এ নিয়ে খবর ছেপেছে বা খবর প্রকাশ করেছে। তো একটু বলি যে সেটা হচ্ছে যে যেটা বললাম যে এখন ফল সেশন আসছে, এখন স্টুডেন্টদের ইন্টারভিউ হবে, তারা আসবে কেন ইউএসএতে পড়তে আসবে, কিন্তু সেই সুযোগটা বন্ধ করে দেওয়া হলো এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেটা বন্ধ থাকবে। তো কেন সে বিষয়টার একটু আগে বলি। যেমন গত বছরও এক একটা ইয়ারে কিন্তু অলমোস্ট 11-12 লক্ষ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইউএসএতে পড়তে আসে। এর মধ্যে সবচেয়ে বেশি অংশ শেয়ার করে ইন্ডিয়া, ইন্ডিয়া শেয়ার করে, কানাডা একটি বড় অংশ শেয়ার করে, কারণ কানাডার লোকজন পড়তে যায়। এবং বাংলাদেশ খুব সম্ভবত অষ্টম অবস্থানে রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমেরিকাতে পড়তে যাওয়ার ক্ষেত্রে। তো সবারই ভাগ্য অনিশ্চিত হলো। তো কেন সেটা একটু পরে আসছি। তো তার আগে একটু বলি যে আমেরিকার ইকোনমিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অবদান অবশ্যই অনস্বীকার্য, অবশ্যই অনস্বীকার্য। তো আপনারা এটা জানেন যে একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আপনি একটু চিন্তা করেন যে 11 লক্ষ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদি হয় এবং সেই প্রত্যেকে যদি অন অ্যান এভারেজে 50,000 US dollar যদি আমেরিকাতে খরচ করে, সেক্ষেত্রে আমেরিকার ইকোনমিতে কত বড় প্রভাব পড়বে সেটা সহজে অনুমেয়। আমেরিকার অনেক ছোট ছোট স্টেট আছে, যেমন আমাদের বাড়ির কাছে নর্থ ডেকোটা আছে, এখান থেকে দেড় 200-250 কিলোমিটার দূর নর্থ ডেকোটাতে আমরা হুমায়ুন আহমেদও পড়তে আসছে। ছোট্ট একটা সিটি, ছোট্ট একটা টাউন সিটি, সেই সিটিটার টোটাল ইকোনমিটাই ডিপেন্ড করে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপরে। কারণ ওই সমস্ত ইউনিভার্সিটিতে হয়তো লোকাল স্টুডেন্ট যারা আছে তারা পড়ে, আর এর পাশাপাশি কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ওই সব ইউনিভার্সিটিগুলিতে পড়তে আসে। তো এই ধরনের অনেক ছোট ছোট স্টেট আছে, অনেক ছোট ছোট শহর আছে, যে শহরগুলির ইকোনমিতে একটি বড় ধরনের প্রভাব পড়বে এই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বন্ধ হওয়ার কারণে। এখন বন্ধ আমি শিওর ফর শিওর যে হবে না, কারণ কি করছে সেটা একটু বলছি। তো সেটা জীবনেও বন্ধ হবে না। তো তারা একটা অনিশ্চিত অবস্থার মধ্যে পড়ল, ছোটখাটো কলেজগুলি কিন্তু বন্ধ হয়ে যাবে। আরেকটা জিনিস হচ্ছে যে কেন ইউএস এর ইকোনমির প্রাণ বলেন বা অর্থাৎ ইউএস এর যে একটি মেধাবী লোকদেরকে তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিয়ে আসে, নিয়ে আসার পরে তারা এখানে পড়াশোনা করে এবং অনেকেই কিন্তু এই দেশটায় থেকে যায়। এদেশের বিশ্ববিদ্যালয়গুলির যদি খেয়াল করেন, তাদের শিক্ষকদের যদি খেয়াল করেন, বড় বড় থিঙ্ক ট্যাঙ্কের যে জায়গাগুলি, সেই জায়গাগুলি কিন্তু এই বিদেশি স্টুডেন্টরাই। আজকে গুগল বলেন, মাইক্রোসফট বলেন, এইসব জায়গাতে যারা কাজ করছে তারা কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তারা লোকাল লোকজন না। তারা সেই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, তারা সেখানে পড়াশোনা করেছে, পড়াশোনা করে তারা কিন্তু ইউএসএতে থেকে গিয়েছে, তারা কিন্তু ইউএসএতে থেকে গিয়েছে। তো এখন সামনে ফল সেশন, তো এটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যেটা তারা ক্লিয়ারলি বলে নাই, তবে যে জিনিসটা হচ্ছে যে তারা সোশ্যাল মিডিয়া যাচাই বাছাই করবে। সোশ্যাল মিডিয়া যাচাই বাছাই করে যাদের সাথে একেবারে বলছে যে ইউএস বিদ্বেষী বা ইউএস নিরাপত্তা, সেগুলি কোনো কথা না। যাদের সাথে অর্থাৎ যারা এই যে এই প্যালেস্টাইন মুভমেন্ট বা প্যালেস্টাইন নিয়ে যে সমস্ত ঘটনাগুলি ঘটছে, এগুলোর সাথে যারা সংহতি প্রকাশ করেছে তাদেরকে হয়তো তারা আর নিবে না এবং বিভিন্ন এআই দিয়ে যাচাই বাছাই করে তারপর শেষে তাদেরকে এই মানে এই ধরনের ভিসার জন্য পরবর্তী সময়ে হয়তো ডাকা হবে। তো এখন থেকে যেটা হবে যে সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া কঠিনভাবে চেক করা হবে। তো যারা দেখছেন, যারা ইউএসএ তে আগ্রহী, তারা মাথায় রাখবেন যে সোশ্যাল মিডিয়া এখন থেকে কঠিনভাবে চেক করা হবে। তো সোশ্যাল মিডিয়াটা কীভাবে রাখবেন সেটা অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়া আপনি রাখবেন। তো একটা টিপস যদি জানতে চান যে আমেরিকান ফরেন পলিসি অনুযায়ী আপনার সোশ্যাল মিডিয়াটা রাখতে হবে। এটা ছাড়া আসলে আর কিছু উপায় নাই। আমেরিকান যেটা হচ্ছে যে ফরেন পলিসি অনুযায়ী রাখতে হবে। এবং আমেরিকান ফরেন পলিসিতে অনেক চেঞ্জ হয়েছে, আপনারা জানেন যে সেটা হচ্ছে যে জো বাইডেনের সময় আমরা দেখছি যে আমেরিকাতে বড় বড় এই যে এই ইসরায়েলের প্যালেস্টাইনের যে সমস্যা সেটা নিয়ে বড় বড় প্যালেস্টাইনের পক্ষে মিছিল হতো, কিন্তু সেগুলো এখন তারা সেই ফুটেজ ধরে ধরে কিন্তু তাদেরকে অ্যারেস্ট করছে, অর্থাৎ টোটালি রিভার্স হয়ে গিয়েছে। আর অতএব সাবধান থাকতে হবে, অবশ্যই খুলবে। তো কবে খুলবে সেটা তো এই মুহূর্তে বলা যায় না, ইউনিভার্সিটিগুলি মামলা করবে। যেমন আপনারা জানেন যে হার্ভার্ড তারা সিদ্ধান্ত নিয়েছিল বিদেশিদের কাউকে অ্যারেস্ট করবে না, সরি, কাউকে তারা ভর্তি করবে না, এমনকি তাদের যারা ভর্তি হয়েছে তাদের চলে যেতে হবে। আমরা কানাডার উদ্বেগ দেখেছিলাম, কানাডার প্রায় 750-র মতো স্টুডেন্ট সেই ইউনিভার্সিটিটায় পড়ে, তাদেরকে তারা ফিরিয়ে আনারও একটা সিদ্ধান্ত নিয়েছিল। তো এখন যেটা হচ্ছে যে টোটালি বন্ধ হয়ে গেল আপাতত। তো আগামী ফল সেশনটা কি হবে আমরা জানি না। ফল সেশনের সবারই ভিসা হয়েছে কিনা জানি না, বা যারা অ্যাপ্লিকেশন করছিল তারা ডেট পাইছে কিনা আমরা জানি না। তো যদি না পায় তাহলে ওয়েট করতে হবে। আর ওই যে সোশ্যাল মিডিয়া বললাম যেটা, যে ইউএস ফরেন পলিসি অনুযায়ী সোশ্যাল মিডিয়াটা আপনার রাখতে হবে। এখন যে জায়গার যে ভাব আর কি, সেই ভাব বাতাস অনুযায়ী চলতে হবে, বুঝে নেবেন। আর হচ্ছে গিয়ে যে যেটা আমেরিকা লুজ করবে, আপনারা জানেন যে এমনকি আজকে আমেরিকার মধ্যে সবচেয়ে বড়, অন্যতম বড় ব্যবসায়ী, নৈতিকতা অনৈতিকতার কোশ্চেনটা আনছি না, তো ইলন মাস্ক, সেও কিন্তু ক্যানাডিয়ান, তারপরে সাউথ আফ্রিকা থেকে আসছে, কানাডার নাগরিক, এবং সে কিন্তু ইউএসএ তে পড়াশোনা করছে। এইভাবে আমেরিকার প্রত্যেকটা সেক্টরেই কিন্তু বিদেশি স্টুডেন্টদের আধিক্য রয়েছে। সেটা যদি বন্ধ হয়ে যায়, আমি জানি না ডোনাল্ড ট্রাম্প কোন নীতিতে চলছেন, সেটা বন্ধ হয়ে গেলে আমেরিকার ভবিষ্যৎ কি হবে, সেটা কিন্তু অবশ্যই দেখবার বিষয়। তো দর্শক, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমেরিকায় আছেন, অপেক্ষা করেন, চোখ রাখেন বিদেশি মিডিয়াগুলোর দিকে, অবশ্যই ছেড়ে দিবে, অবশ্যই ছেড়ে দিবে, অর্থাৎ রাখতে পারবে না বেশি দিন। আর আমেরিকার ইকোনমিতে এটি একটি অশনি সংকেত। এগুলি আসলে কমিউনিস্ট দেশে হয়, এগুলি কোনো এই ধরনের আমেরিকার মতো একটা দেশে এই ধরনের আইন আসলে হয় না। ধন্যবাদ।